মানুষের কষ্টের গণ্ডি বড় হতে হতে একটা সময় পর সেই কষ্টটার আর কোনো গণ্ডি থাকে না। ঘন ঘন আসা জ্বর যেমন প্যারাসিটামল খেলে সারে না, তেমন এই ধরনের কষ্টের কোনো ওষুধ থাকে না। কষ্ট পাওয়াটাই তখন অবধারিত হয়ে যায়। আচ্ছা, দুটো প্রশ্ন করি। এক, তোমার সেই মানুষগুলোর কথা মনে আছে যাদের তুমি অনেক ভালোবেসেছিলে, তোমার পরিবারের কেউ ছিল বা তোমার খুব কাছের কোনো বন্ধু যিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন? তাকে চাইলেও আর কোনোদিনও তুমি ফিরিয়ে আনতে পারবে না, তাকে চাইলেও আর কোনোদিনও তুমি দেখতে পাবে না। তোমার মনে আছে তার কথা? মনে পড়ে তার কথা? আর দুই, তোমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে? তোমার ছোটবেলার কথা, যখন তুমি প্রথম হাঁটা শিখলে অথবা তুমি প্রথম সাইকেল চালানো শিখলে, ডিসব্যালেন্স হয়ে সাইকেল থেকে পড়ে যাওয়ার সময় হাত পা ছড়ে গেছিলো, তারপর খুব কেঁদেছিলে, হাঁটতে গিয়ে পড়ে গেছিলে, তখনও কেঁদেছিলে। আসলে খেয়াল করে দেখেছো কখনো যে তখন শুধুমাত্র সাইকেল চালানো বা হাঁটাটাই তুমি শেখোনি, তার পাশাপাশি তুমি শিখেছো কী করে কষ্ট পেতে হয়, কষ্ট পাওয়ার অনুভূতিটা কীরকম তুমি সেটা শিখেছো, কষ্ট পেলে ঠিক কীরকম লাগে তুমি শিখেছো, ব্যথা পেলে ঠিক কীরকম লাগে তুমি শিখেছো। ভেবে দেখেছো কখনো? তো আসলে আমি মনে করি ব্যথা পাওয়ার প্র্যাকটিস, কষ্ট পাওয়ার প্র্যাকটিসটা তখন থেকেই শুরু হয়ে গেছে আমাদের। তারপর থেকে আমরা কষ্ট পাওয়ার প্র্যাকটিসে বেঁচে আছি এবং একটা কষ্টদায়ক ভালো থাকা নিয়ে বেঁচে আছি। লাইক কোনো একজন মানুষের পরিবারের কেউ মারা গেলে কয়েক বছর বাদে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে কেমন আছো, তো দেখবে সে দিব্যি উত্তর দেয় ভালো আছি। আসলে কিন্তু তার কষ্টের বোঝা বেড়েই চলেছে দিন দিন, তাও সে ভালো আছে, কারণ ভালো থাকতে হয়, বাস ভালো থাকতে হয়। তো এই ভিডিওটাতে আমি এমন কয়েকটা কথা বলবো যেই কথাগুলো হয়তো আমাদের লাইফে অনেক চেঞ্জ আনতে পারে। এই ভিডিওতে এমন কিছু ছোট ছোট কথা আমি বলবো যে কথাগুলো হয়তো তোমাদেরকে অনেকটা ভাবাবে, যারা শেষ পর্যন্ত থাকবে তারা তাদের দৃষ্টিভঙ্গি কিছুটা বদলাবে। সো একটু ইন্ট্রো করে নিয়ে আমি গৌরব আছি তোমাদের সাথে। যদি এই মুহূর্তে তুমি আমাকে ফেসবুকে দেখছো তাহলে আমার নামটা ইউটিউবে লিখে সার্চ করো এবং সার্চ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যদি আমায় ভালো লাগে তাহলে। আর যদি তুমি আমায় ইউটিউবে দেখছো তাহলে বেল বাটনটা অন করে দাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর ভিডিওটাকে লাইক করতে প্লিজ ভুলো না, কারণ তোমাদের লাইক খুব জরুরি।
আচ্ছা, তোমার ক্লাস 10-এর কথা মনে পড়ে? তোমার মাধ্যমিক পরীক্ষা কত টেনশনে ছিল তখন? মনে হয় না এই তো সেদিনের ব্যাপার, জাস্ট সেদিনের ব্যাপার, হঠাৎ দেখতে দেখতে কত বড় হয়ে গেলাম। তোমার বাবা মাকে যদি তুমি জিজ্ঞাসা করো যে আচ্ছা তোমাদের আমার বয়সের কথা মনে পড়ে, দেখবে তারা বলবে আরে হ্যাঁ এই তো সেদিনের ব্যাপার, বলে তারা এত নস্টালজিক হয়ে যাবে যে তারপর তারা তার ছোটোবেলার গল্প তোমার সাথে করতে শুরু করবে। খেয়াল করে দেখো, একবার একবার জিজ্ঞাসা করে দেখো বাবা মা বা যে কোনো বড় কাউকে, তো প্রত্যেকেই বলবে যে এই তো জাস্ট সেদিনের ব্যাপার। তো এর থেকে কি প্রমাণিত হয় জানো? এর থেকে প্রমাণিত হয় যে আমাদের জীবনটা খুব ছোট, আমাদের জীবনটা খুব ছোট, লাইফ is very short. আর এই ছোট্ট জীবনে আমরা কি করছি? এই ছোট্ট জীবনে আমরা হিংসা করছি, এই ছোট্ট জীবনে আমরা অহংকার করছি কিছু নিয়ে, এই ছোট্ট জীবনটায় আমরা কারোর সাথে খারাপ বিহেভিয়ার করছি, ঝগড়া করছি, মারামারি করছি, ধর্ম নিয়ে, রাজনীতি নিয়ে, সব কিছু নিয়ে মারামারি করছি। আমরা শুধুমাত্র যেটা করছি না সেটা হলো একটু হাসি মুখে কারোর সাথে দুটো কথা বলা। দেখো, মাস গেলে তুমি কত স্যালারি পাও, ফেসবুকে তোমার কত ফলোয়ার, ইউটিউবে তোমার কত সাবস্ক্রাইবার, সেটা মানুষ মনে রাখবে না। আলটিমেটলি মানুষ যেটা মনে রাখবে সেটা হলো তুমি কারোর সাথে কোনো একদিন একটা হাসি মুখে কথা বলেছো, সে কথাটা দেখবে মানুষ মনে রেখে দিয়েছে, ইয়েস মানুষটা খুব ভালো। তো এই মনে থাকাটা থেকে যাবে, বাকি কিচ্ছু আর থাকবে না। এই হিংসে, মারামারি এগুলো কিচ্ছু থাকবে না। আর আমরা এগুলো নিয়েই বেঁচে আছি। আমরা একে অপরকে কাদা ছুটতে ভালোবাসি, আমরা একে অপরকে অপমান করতে ভালোবাসি, এগুলো আমাদের কাছে এন্টারটেইনমেন্ট হয়ে গেছে, তাই না? হঠাৎ করে একজন কাছের মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, খবর আসে অমুক মানুষটা আর নেই। লাস্ট যখন তার সাথে কথা বলেছিলাম খুব একটা ভালো ব্যবহার করা হয়নি, দুটো খারাপ কথা বলেছিলাম। তখন বুকের ভেতরে একটা রিগ্রেট কাজ করে, একটা খারাপ লাগা কাজ করে যে মানুষটাকে লাস্ট টাইম এটা বলা হলো না যে I am sorry, I am sorry. সে সুযোগটা দিল না এটা বলার যে I am really very sorry. এরকম বহু মানুষের সাথে আমরা খারাপ বিহেভ করে ফেলি, আমাদের কাছের মানুষদের সাথে, আমাদের বন্ধুর সাথে, বাবা মা, দাদু ঠাকুমা, পরিবারের যে কারোর সাথে হোক আমরা ব্যাড বিহেভ করে ফেলি অনেক সময়।
এবং হঠাৎ করে যদি সে কোনোদিনও চলে যায়, তাকে এটা বলা হয়ে ওঠে না যে I am really very sorry, আমি বলতে চাইনি, আমি ভুল করেছি, এটার বলা হয়ে ওঠে না। কারণ মানুষ যে কবে চলে যায় আগে থেকে কিছু বলে যায় না, হঠাৎ একদিন চলে যায়। তো আমার মনে হয় যে এইটুকুনি একটা আমাদের লাইফ, এই ছোট্ট লাইফ, মানে আমরা যে এত তাড়াতাড়ি বুড়ো হয়ে যাচ্ছি, এই লাইফটায় আমাদের সবসময় উচিত আমাদের উল্টো দিকের মানুষটাকে স্পেশাল ফিল করানো, যে হ্যাঁ তোমায় পেয়ে আমি কতটা লাকি, তুমি আমার কাছে কতটা স্পেশাল, এটা বোঝানো, এটা খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট। নইলে কখন কে চলে যায় আমরা জানি না, জাস্ট যা চাই না আমরা। So life is very beautiful, life is short, life is beautiful. So please এই লাইফটা হাসি খুশিভাবে লিড করো, হাসি খুশিভাবে লিড করো, হাম্বল হও, অনেক সুন্দরভাবে লাইফটাকে লিড করো। জাস্ট কারোর সাথে ব্যাড বিহেভ করো না, কারণ তুমি যাও না, তুমি হয়তো তাকে একবার সরি বলার সুযোগটাও পাবে না। এসব মারপিট দাঙ্গা এগুলো করে কী হবে, এইটুকুনি তো একটা জীবন। Just live happily, do whatever you do, whatever you want to do. অবশ্যই সেটা যেন কারোর ক্ষতি না করে। Just do whatever you want to do. So কেমন লাগলো ভিডিওটা জানাও কমেন্ট করে, ভিডিওটা লাইক করে দিও, আর আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারো, লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে। আমার যে সেকেন্ড চ্যানেলটা আছে সেখান থেকে আমি গান ছাড়ি, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আমি ডেসক্রিপশান সেকশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর আমার ইনস্টাগ্রাম লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমার কমেন্ট সেকশানে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।